Hello guys, good morning everyone. আর আজকে না কুট্টুসের বার্থডে তো কালকে হয়ে গেছিলো, আর আজকে কিন্তু সকালে কুট্টুস যেহেতু ঘুমিয়েছিল আর আমি ওকে ঘুম ভাঙানোর জন্য কিন্তু বারবার কাতুকুতু দিচ্ছিলাম আর ওকে কিন্তু হাসিয়েওছি। সকালবেলা মুডটা একদম যাতে ফ্রেশ হয় সেই চেষ্টাই কিন্তু আমি করেছিলাম এবং আমি সফলও হয়েছিলাম। আর ও খুব মজা নিয়ে ঘুম থেকে উঠেছে, কারণ আমি ছিলাম বলে কথা। আর কুট্টুসও তো খুব দুষ্টু, আমি ওকে যত ঘুম থেকে ওঠানোর চেষ্টা করছি ততই কিন্তু উল্টে উল্টে শুয়ে পড়ছে। দেখতেই পাচ্ছ তোমরা যে কেমন বদমাইশ।
শুক্রবারে শাড়ি তুমি ঘুমায় না। এই কুট্টুস, ওঠ, ওঠ, ওঠ। শুক্রবারে শাড়ি তুমি ঘুমায় না। সকাল হয়ে গেছে, ওঠো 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 রে, এই ওঠো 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 ওঠো।
Good morning. মেরে দিলা সকাল সকাল উঠে, একবার এখানে মারলা, একবার এখানে মারলা, আবার গুলু গুলু গুলু। আবার গানটা করবো।
শুক্রবারে শাড়ি তুমি ঘুমায় না।
এই কুট্টুস, ওঠো ওঠো ওঠো। This is oh Aishi yellow yellow না কুট্টুস, ইয়েলো ইয়েলো ম্যাচিং। কুট্টুসের হাম হচ্ছে।
তো সকালবেলা কুট্টুসকে উঠিয়ে ফ্রেশ করে আমরা বসেছিলাম সোফার উপরে, আর এদিকে মা বাবাও বসেছিল কিন্তু আমাদের সাথে।
দাঁত টুকলু। এখন আমি কুট্টুসকে টিউশনে দিতে যাচ্ছি, আর কুট্টুস যাবে পড়তে এখন না। চলো বাইরের দিকে একটু বেরাও, বেশি দূর যাবে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গেট আটকাই। তো এই যে আমরা দুজন কোথায় গেল, এই তো, এই তো, এই যে দেখো, আমরা এখন কুট্টুসকে টিউশন পড়তে দিয়ে আসবো, তারপরে আবার পরে যেয়ে নিয়ে আসবো। তো টিউশন পড়ে নিই, তা ততক্ষণ ওকে রেখে আবার চলে আসতে হবে, কারণ অতক্ষণ তো দাঁড়িয়ে থাকা যায় না। তো চলো আপাতত দিয়ে আসি।
তো কুট্টুসকে টিউশন দিয়ে আসার পরে কিন্তু আমাকে আবার ফোন করেছিল ওর ম্যাম, তো আমি যেয়ে নিয়ে এসেছিলাম। আর এই যে আমরা গেটের কাছে চলে এসেছিলাম, ঘন্টাখানিকের মতো পরে ও কিন্তু চলে এসেছিলো। তারপরে এদিকে আমাদের কিন্তু খাবার দাবার দিয়েছিল। অ্যাকচুয়ালি কুট্টুসের বার্থডেটা শনিবার পড়েছে, এবার শনিবারে কিন্তু আমরা সবাই ভেজ খাই, তো সেহেতু কিন্তু ভেজই করা হয়েছিল।
আমাকে প্লেট কিছু দেয়নি।
আর সানডে যেহেতু পরের দিন ছিল তাই কিন্তু আমাদের এদিকে বিরিয়ানি করেছিল।
কোথায় দিচ্ছে?
আর এদিকে খেতে খেতে আমি উঠে গেছিলাম, কুট্টুস আইসক্রিম খেয়ে অর্ধেক রেখে দিয়েছে, সেই আইসক্রিমটাকেই আবার ফ্রিজের মধ্যে রাখার জন্য।
ব্যাগ ভরে ব্যাগ নিয়ে যাবে না।
পরে জিজু এসে দিয়ে আসবেন সাইকেল করে।
মানে তুই দাও নিয়ে যেতে পারবি।
এদিকে বেরোনোর সময় বাবা আমাকে বলছিল ব্যাগটা নিয়ে যেতে, আর আমি কিন্তু নিয়ে আসিনি। আর এদিকে বেরানোর পরেই দেখি কি জোরে জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো একটু সাইডে দাঁড়ালাম, তারপরে একটা টোটো ধরলাম এবং চলে গেলাম স্ট্যান্ডের দিকে। আর এদিকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি পড়ছিল মালদার দিকে।
এক এক জায়গায় এক এক কাণ্ড।
এইদিকে পড়ছে না, ভিজবে তাও দাঁড়াবে না গাড়ি।
আমার কপালটা এতটাই খারাপ, প্রথমত বৃষ্টিতে ভিজে ভিজে টোটোতে উঠেছি এবং অর্ধেক প্রায় ভিজাই ছিলাম। তারপরে যে বাসে উঠেছি সেই বাসেও দেখি বৃষ্টি পড়ছিল। তো যাই হোক, বাসের মধ্যে কিন্তু আমরা খুব মজা করতে করতে এসেছিলাম এই বৃষ্টি ভেজা নিয়ে। তো তারপরেই আমি একদম স্ট্যান্ডে নেমে যাই, আর তারপরে দেখি যে এদিকে কিছুর একটা মিছিল হচ্ছিল। তারপরে হেঁটে হেঁটে বাড়ির দিকে চলে আসলাম।
সো গাইজ, আমাদের বাসে এত পরিমাণে বৃষ্টি ভিজেছে কি বলবো, আর এখনও বৃষ্টি পড়ছে। তো একটু একটু আমিও ভিজে গেছি। দেখো এখনও বৃষ্টি পড়ছে, তো বৃষ্টির মধ্যে বাড়ি যেতে খুব মজা লাগছে। চলো বাড়ির দিকে যাওয়া যাক। সো গাইজ দেখো বৃষ্টিতে ভিজে কি অবস্থা হয়েছে। আর সত্যি বলতে বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগছে, কারণ ঝিরি বৃষ্টি পড়ছে। তো আমি বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে আবার চললাম টিউশন পড়াতে। জানোই তো আমার প্রতিদিন রেগুলার কাজ, টিউশন পড়াতেই হবে। আর এতটা কষ্ট হয়ে গেছে কী আর বলবো, পুরো চুল ভেজা, ড্রেসটা ভেজা ছিল দেখে আমি কিন্তু চেঞ্জ করে দিলাম। লোকজন আমার দিকে তাকায়। তো চলো যাওয়া যাক পড়াতে।
গাইজ দেখো ওদেরকে আজকে কালকে আমার কোলে নেওয়া হয়নি, ওরা দেখো আসার জন্য কেমন করছে। মানে ওদেরকে এখন কোলে নাও, ওদের এই যে যখনই এসে না বাড়ি এসে দেখবো, আমাকে যখনই দেখতে পায় ওরা দাঁড়িয়ে যায়, কারণ ওদের এখন কোলে নিতে হবে, কোলে নিয়ে একটু আদর করতে হবে, আর না নিলেই হয়ে গেল। ওই দেখো ওই দেখো, কে আগে আসবে সেই নিয়ে এদের মধ্যে মারামারি।